ভিউয়ার্স, এটি আমার Ficus Rumphii 10 বছর বয়সের একটি অসাধারণ বনসাই। এটিকে আমরা থ্রি ডাইমেনশন বা ট্রায়াঙ্গেল যে শেপ, সেই শেপের বনসাই বলে থাকি। দেখুন গাছটি অসাধারণ লুক, আর নতুন পাতায় অসম্ভব রকম সুন্দর একটি দৃশ্য তৈরি হয়েছে। দেখুন থ্রি ডাইমেনশন কেন আমরা বলি, এই গাছটির আপনি যেই দিক থেকেই যাবেন সেই দিক থেকেই গাছটির একটা লুক পাবেন। দেখুন অসম্ভব রকম ক্যানোপি তৈরি হয়েছে। আমরা যদি ক্রাউনটি দেখি বা অ্যাপেক্সটি যদি দেখি, দেখুন অসম্ভব রকম একদম ছাতার মতো। আমার গাছটি উপরে কাজ কমপ্লিট। আমরা এখন শুধু এই গাছটি মেইনটেন্স করব। এই যে ব্রাঞ্চগুলো বেরিয়ে আসছে, এই ব্রাঞ্চগুলো শুধু আমরা কেটে দিব। অর্থাৎ এটা পিনসিং করতে পারলে সবচেয়ে ভালো হতো, তো এখন পিনসিং করব না, এটা শক্ত হয়ে গেছে, তাই আমরা এটা কেটে দিব। গাছটির ভিতরের লুকটা যদি একটু আপনাদের দেখাই, অসম্ভব রকম সুন্দর। অর্থাৎ আমাদের বনসাইয়ের যদি ন্যাচারাল লুক অথবা নেচার বিউটি যদি ফুটিয়ে তুলতে হয়, তাহলে আমাদের র্যামিফিকেশনের উপরে খুবই গুরুত্ব দিতে হয়। অর্থাৎ র্যামিফিকেশন যদি ঠিক থাকে, দেখুন এটি গাছের মূল ট্রাঙ্ক, এই ট্রাঙ্ক থেকে যেই ব্রাঞ্চগুলো চলে আসছে সেই ব্রাঞ্চগুলোর যে বিভাজন, এই বিভাজনগুলা দেখুন, প্রাইমারি ব্রাঞ্চ, সেখান থেকে সেকেন্ডারি ব্রাঞ্চ, এই সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে দেখুন আর্টিসিয়া ফোর্থ স্টেজ পর্যন্ত এখানে গ্রো করেছে। এই যে এটিকে যদি আমরা প্রাইমারি ব্রাঞ্চ ধরি, এটি সেকেন্ডারি ব্রাঞ্চ, এটি আর্টিসিয়া, সরি এটি আর্টিসিয়া, আর এটি ফোর্থ স্টেজের ব্রাঞ্চ। তো এখান থেকে ফোর্থ স্টেজের পরেও যে দেখুন এই যে এটিকে ফিফথ স্টেজ বলা হয়, অর্থাৎ এই গাছটি ফিফথ স্টেজ পর্যন্ত কনভার্ট হয়েছে বা র্যামিফিকেশন হয়েছে, যার ফলে গাছের যে ক্যানোপি সেটা অসাধারণ, অর্থাৎ পাতার যে ঘনত্ব সেটা দেখুন দুর্দান্ত ক্যানোপি আর কি। ক্যানোপি বলতে অনেক সময় আমরা পাতার ঘনত্ব বা ছাতার মতো বলে থাকি, বুঝে থাকি। আর ক্রাউন বা অ্যাপেক্স, এই যে এটি অ্যাপেক্স, কি দুর্দান্ত লুক দেখুন।
অসম্ভব রকম সুন্দর এই বনসাইটি। এখন আসলে এই বনসাইটির আর খুব বেশি কাজ নেই।
এটার মোটামুটি এখন শুধু মেনটেন্স করে যেতে হবে, কাজ মোটামুটি কমপ্লিট বলা যেতেই পারে। আর যেই কাজটি শুধু বাকি আছে তা হচ্ছে আপনার এই রুটগুলো, অর্থাৎ আগামী 2-3 বছর শুধু এই রুটগুলো নিয়ে কাজ হবে। অর্থাৎ এইখান থেকে আমরা রুট তৈরি করব, যেই রুটগুলা বেরিয়ে এসে একদম এভাবে ভেসে থাকবে, আর তখন টবটিও আর একটু চওড়া টব হবে। মোটামুটি উপরের কাজ শেষ, এখন রুটের কাজ কমপ্লিট হলেই আমরা এটিকে পরিপূর্ণ বনসাই বলতে পারবো।
আসলে গাছটির ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে। আমরা শুধু এখন থেকে এই কিছু কিছু ব্রাঞ্চ যেগুলো বেরিয়ে আসছে এগুলো আমরা কাটাই ছাটাই করে একটা শেপে রাখবো। এটাকে আমরা আসলে পিনসিং বলে থাকি। আমি হালকা কিছু পিনসিং করে দিলাম। এখন মোটামুটি একটা ক্লিয়ারেন্স যে কাজ ভিতরের ব্রাঞ্চগুলা সেগুলা বোঝা যাচ্ছে। Thank you viewers.